jamaat e islami শব্দটির আক্ষরিক অর্থ হল ইসলামী দল বা ইসলামের সংগঠন। এটি একটি ইসলামী রাজনৈতিক আন্দোলন এবং দলের নাম, যা ইকামতে দিন বা ইসলাম প্রতিষ্ঠা মতাদর্শের উপরে ভিত্তি করে গঠিত। দলটি পাকিস্তান এবং বাংলাদেশে ইসলামী শরিয়া আইন প্রতিষ্ঠা করাকে তাদের অন্যতম প্রধান লক্ষ্য হিসেবে গ্রহণ করেছে। এই তথ্যগুলো মনে রাখেন, সেটা একটু পরে বলছি। গত নয় ফেব্রুয়ারি খুলনার ছয়টি আসনে প্রার্থী ঘোষণা করে দলটি। খুলনা এক আসন দাকোপ বাটিয়াঘাটা ঐতিহাসিকভাবে সংখ্যালঘু অধ্যুষিত, বিশেষত হিন্দু অধ্যুষিত অঞ্চল। স্বাধীনতার পর থেকে এই আসনে জাতীয় সংসদ নির্বাচনে সংখ্যালঘু নেতা বা প্রার্থীরাই জনপ্রিয় এবং নির্বাচিত হয়ে এসেছেন। আর এখন ডিসেম্বর মাস শুরু হয়ে গেছে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হতে সময় আছে আর কেবল দুই মাস। ঠিক এই সময়ে হঠাৎ বদলে গেল সব সমীকরণ। ইসলামী ও শরিয়া আইন প্রতিষ্ঠার প্রতিশ্রুতি দেয়া দল হিসেবে পরিচিত জামায়াতে ইসলামীর পক্ষ থেকে হিন্দু ধর্মাবলম্বী প্রার্থী কৃষ্ণ নন্দীকে মনোনয়ন দেয়া হলো। কৃষ্ণ নন্দী নিজে হিন্দু ধর্মে বিশ্বাসী হলেও দেশে ইসলামী আইন প্রতিষ্ঠায় একজন সৈনিক হিসেবে নাম লেখালেন। আর জামায়াতই বা কেন তাকে বিশ্বাস করল? কেন, কিসের জন্য জামায়াতের এহেন পরিবর্তন? আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারিতে হওয়ায় মাঠে কাজ করছে jamaat e islami. চব্বিশের গণ অভ্যুত্থানে গুরুত্বপূর্ণ ভূমিকা থাকায় প্রথম থেকেই ভোটের মাঠে আলোচনায় ছিল দলটির গুরুত্বপূর্ণ প্রার্থীরা। প্রাথমিকভাবে তিনশো আসনে প্রার্থী ঘোষণা করলেও তফসিল ঘোষণার পর চূড়ান্ত প্রার্থী ঘোষণা করতে যাচ্ছে দলটি। প্রথম থেকেই কানাঘুষা শোনা যাচ্ছিল যে চমক রাখতে নারী এবং ভিন্ন ধর্মাবলম্বীদের জন্য আসন ছাড়ার পরিকল্পনা করেছে দলটি। দলটি তার ইতিহাসের সেরা সময় অতিবাহিত করছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ইতিহাস গড়তে চায় তারা, যার জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করতে প্রস্তুত দলটির নেতাকর্মীরা, এমন আলোচনা আছে। এ কারণে প্রতিটি আসনকেই গুরুত্ব সহকারে দেখছে জামায়াত। এসব কথা তো এখন আর নতুন নয়, কিন্তু এটা অস্বীকার করার সুযোগ নেই যে এই নির্বাচনকে মাথায় রেখে প্রথম থেকেই প্রতিটি পা খুব সাবধানে ফেলছিল জামায়াতের নেতাকর্মীরা। গণমাধ্যমে এসেছে এরই মধ্যে গত পনেরো মাসে অভ্যন্তরীণ তিনটি জরিপ সম্পন্ন করেছে দলটি। তাদের জরিপের তথ্য মতে নিজেদের পক্ষে ব্যাপক জনসমর্থন বেড়েছে বলে বলছে তারা। আর এর মধ্যেই তারা প্যান্ডোরার বাক্স খুলে একটার পর একটা চমক দিচ্ছে। এবার জামায়াত সবচেয়ে বড় চালটা দিয়ে দিল মনে করা হচ্ছে। ভিন্ন ধর্মাবলম্বী একজনের মনোনয়ন দেওয়ার মধ্য দিয়ে প্রমাণ করে দিল যে jamaat e islami এবার আটঘাট বেঁধে নেমেছে। প্রশ্ন উঠেছে, মনোনয়ন পাওয়া এই কৃষ্ণ নন্দীকে জামায়াতের রাজনীতিতে কি করে তার আবির্ভাব? এ নিয়ে মূলধারার গণমাধ্যমগুলো এরই মধ্যে অনেক ধরনের প্রতিবেদন তৈরি করে ফেলেছে।
পেশায় ব্যবসায়ী কৃষ্ণ নন্দীর ভাষ্য, যার সারমর্ম অনেকটা এরকম: দলটিতে হঠাৎ করে আবির্ভাব ঘটেনি তার। দু হাজার তিন সালে এক হাজার টাকা দিয়ে জামায়াতে ইসলামীর ফর্ম পূরণ করে সদস্য হন তিনি। আওয়ামী লীগ সরকারের সতেরো বছরের শাসনামলে নির্যাতন নিপীড়ন করে তার দলকে দমন করে রাখা হয়েছিল। ফলে সেভাবে জামায়াতের হিন্দু ধর্মাবলম্বীদের রাজনীতি সেভাবে আলোচনায় আসেনি। কিন্তু এখন আওয়ামী লীগ নেই, কাজেই তাদের ভোট রাজনীতির কোনো বিষয়ও নেই। তাই সবকিছুই দেশবাসীর সামনে প্রকাশ পাচ্ছে। তবে কৃষ্ণ নন্দীর মতো এত সহজভাবে বিষয়টি মানতে পারছেন না বিশ্লেষকরা। এরকমই একজন প্রবাসী অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সাহেব, তিনি তার ফেসবুক প্রোফাইলে দাবি করেছেন, কৃষ্ণ নন্দীর উল্লেখযোগ্য তেমন কোনো রাজনৈতিক কর্মকাণ্ড খুঁজে পাওয়া যায়নি। তবে বিশ্বস্ত সূত্র মারফত এও দাবি করছে যে প্রতিবেশী রাষ্ট্রের বিশেষ একটি সংস্থার সঙ্গে কৃষ্ণ নন্দীর নিবিড় যোগাযোগ রয়েছে। এমনকি বিতর্কিত ব্যক্তিত্ব ওয়ার্ল্ড হিন্দু স্ট্রাগলের প্রতিষ্ঠাতা সভাপতি শিপন কুমার বসুর সঙ্গে কৃষ্ণ নন্দীর অত্যন্ত বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বিদ্যমান, যার প্রমাণ হিসেবে শিপন ও কৃষ্ণ নন্দীর কিছু ছবিও সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেন জুলকারনাইন। রাজনৈতিক গবেষক এবং সাংস্কৃতিক কর্মী শাহ আব্দুল হালিমের কথাই ধরা যাক। তিনি বলছেন, jamaat e islami যদি সত্যিই বাংলাদেশে একটি গ্রহণযোগ্য, আধুনিক ও দায়িত্বশীল রাজনৈতিক শক্তি হতে চায়, তবে তাদের সামনে তিনটি অপরিহার্য শর্ত রয়েছে। এক, আন্তর্জাতিক আস্থা অর্জন। দুই, দলীয় কাঠামো এবং নীতির আধুনিকায়ন। তিন, রাজনৈতিক অন্তর্ভুক্তিমূলকতা নিশ্চিত করা। এই তিন শর্ত পূরণ না হলে জামায়াতের শুধু নির্বাচনে টিকে থাকাই কঠিন হবে না, বরং জাতীয় রাজনীতিতে দীর্ঘমেয়াদে টেকসই ভূমিকা রাখাও অসম্ভব হয়ে উঠবে। এখানে প্রথম যে পয়েন্টটির কথা উল্লেখ করেছেন ভদ্রলোক, জামায়াতও খুব সম্ভবত সেই বিষয়টি মাথায় রেখেছে। আর এ কারণে ভারতকে জামায়াতের সাথে রাখতে এমন সিদ্ধান্ত নিতে পারে তারা। আবার আরেকটি পক্ষের মতে এগুলো সবই জামায়াতের ভোটের খেলা। বিশ্লেষকরা মনে করেন, জামায়াত প্রকাশ্যে বলে যে তারা নারীদের উপর পোশাক চাপিয়ে দেবে না, কিন্তু দলীয় দায়িত্ব এবং সদস্যপদ পেতে নারীদের উপর কঠোর পর্দা নীতি প্রযোজ্য করে রেখেছে। অন্যদিকে নারীরা এখনও কেন্দ্রীয় শুরায় অংশ নিতে পারেন না, যা নীতি নির্ধারণ প্রক্রিয়ায় বৈষম্যকে স্থায়ী করে। নারী ভোটারদের মন জয় করতে এমনভাবে প্রচারণা চালাচ্ছিলেন ডাক্তার শফিকুর রহমান, যাতে সবারই মনে হচ্ছিল একটা সংখ্যায় নারী নেত্রীদের হয়তো দেয়া হবে মনোনয়ন। কিন্তু না, শেষ পর্যন্ত এখনো কোনো নারী নেত্রী মনোনয়ন পায়নি। আর ভিন্ন ধর্মের মানুষকে মনোনয়ন দেয়াটাও জামায়াতের একরকম ভোটের খেলার বহিঃপ্রকাশ বলে মনে করছেন কেউ কেউ। কারণ দলটির নাম jamaat e islami, আক্ষরিক অর্থ হল ইসলামী দল বা ইসলামের সংগঠন। সেখানে কৃষ্ণ নন্দীদের জায়গা কিভাবে হয়?
কৃষ্ণ নন্দী কি নিজে হিন্দু ধর্মে বিশ্বাসী হয়ে ইসলামের ঝান্ডা উঁচিয়ে ধরবেন? তিনি এবং তার দল জিতলে কি তার ভোটারদের কাছে শরিয়া আইন নিয়ে যাবেন? এসব প্রশ্নের জবাব তাকে প্রস্তুত রাখতে হবে সেই সনাতনী ভোটারদের কাছে যাদের মন জয় করার জন্য তিনি সামনে এসেছেন। ভোটের ময়দানে প্রতিটি ভোটের মূল্য কতটুকু তা তো কারো অজানা থাকার কথা নয়। সবচেয়ে বড় কথা, আওয়ামী লীগবিহীন নির্বাচন হতে যাচ্ছে এবার। সংখ্যালঘুদের নিশ্চিত কিছু ভোট আওয়ামী লীগ পায়, এতে তো কোনো ভুল নেই। আর এর কিছু ভোট যদি মিস্টার নন্দী বাগাতে পারেন, এ সময়ে এর চেয়ে ভালো বুদ্ধি আপাতত আর জামায়াতের সামনে নেই। তবে ঘটনা যাই ঘটুক, একটি বিষয় নিশ্চিত যে ভিন্ন ধর্মাবলম্বীদের জামায়াতমুখী করতে এই বুদ্ধি কাজে দেবে কিনা সে প্রশ্নের উত্তর সময় ছাড়া আর কারো হাতে নেই। রাজনৈতিক গবেষক এবং সাংস্কৃতিক কর্মী শাহ আব্দুল হালিমের কথাই ধরা যাক। তিনি বলছেন, jamaat e islami যদি সত্যিই বাংলাদেশে একটি গ্রহণযোগ্য, আধুনিক ও দায়িত্বশীল রাজনৈতিক শক্তি হতে চায়, তবে তাদের সামনে তিনটি অপরিহার্য শর্ত রয়েছে। এক, আন্তর্জাতিক আস্থা অর্জন। দুই, দলীয় কাঠামো এবং নীতির আধুনিকায়ন। তিন, রাজনৈতিক অন্তর্ভুক্তিমূলকতা নিশ্চিত করা। এই তিন শর্ত পূরণ না হলে জামায়াতের শুধু নির্বাচনে টিকে থাকাই কঠিন হবে না, বরং জাতীয় রাজনীতিতে দীর্ঘমেয়াদে টেকসই ভূমিকা রাখাও অসম্ভব হয়ে উঠবে। এখানে প্রথম যে পয়েন্টটির কথা উল্লেখ করেছেন ভদ্রলোক, জামায়াতও খুব সম্ভবত সেই বিষয়টি মাথায় রেখেছে। আর এ কারণে ভারতকে জামায়াতের সাথে রাখতে এমন সিদ্ধান্ত নিতে পারে তারা। আবার আরেকটি পক্ষের মতে এগুলো সবই জামায়াতের ভোটের খেলা। বিশ্লেষকরা মনে করেন, জামায়াত প্রকাশ্যে বলে